হ্যালো ভিউয়ার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বাংলা অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যে অ্যাপসটি আপনাদের জন্য খুবই কাজের। আমরা সবাই কম বেশি এস এম এস করতে পছন্দ করি বা আপনার Facebook এ, Whatsapp, তারপর হচ্ছে যে মেসেজিং, এভরিথিং আমরা বর্তমানে মেসেজিং করি, চ্যাটিং করি। তো আমি বলবো যে মেসেজ এবং চ্যাটিং করার জন্য একটা বেস্ট একটা অ্যাপস আছে, যেটার মধ্যে আপনার সরাসরি না লিখেই জাস্ট ওটা থেকে শেয়ার করে দিতে পারেন যে কোনো এস এম এস আপনার ফ্রেন্ডকে। তো চলুন দেখে নেওয়া যাক কি, প্লে স্টোরে যাব। তো এটা হচ্ছে যে আপনার খুবই সিম্পল একটি অ্যাপস এবং বাট হয়তো অনেকেই জানে না, তাদের জন্য আপনার বাংলা এস এম এস লিখলে এখানে অনেক অ্যাপস পাবেন। এই দেখেন বাংলা এস এম এস যখন প্লে স্টোরে লিখবেন, তো আমি ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিব, আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো সবচেয়ে জনপ্রিয় হচ্ছে বাংলা এস এম এস নামের এক্সপি অ্যালো কোম্পানির। তো এই অ্যাপসটি আপনার মধ্যে আপনার বিশ হাজারের বেশি আপনার এখানে মেসেজ আছে, বা আপনার প্রিয় প্রিয় পছন্দের যেই যেই মেসেজগুলো আছে এখানে আছে। তো এখান থেকে আপনার সরাসরি শেয়ার করতে পারবেন আপনার ফ্রেন্ডকে বা মেসেজ সেন্ড করতে পারবেন। চাইলে আপনি স্ট্যাটাসও দিতে পারেন, সরি স্ট্যাটাস অবশ্য এটা দিতে পারেন, তো এখান থেকে দিতে পারবেন। তো ওপেন করেন দেখি, ধরেন আপনার ফ্রেন্ডশিপের কোনো মেসেজ পাঠাতে চান আপনার ফ্রেন্ডকে, জাস্ট এখান থেকে আপনার ভালো লাগার একটা ফ্রেন্ড আপনার মানে ভালো একটা মেসেজ এখানে আপনার ফ্রেন্ডকে পাঠায় পাঠাতে দিবেন, পাঠাই দিবেন। এই যে দেখেন, তো জাস্ট এখানে আপনার একটা উক্তি যে যেটা ভালো লাগে এখান থেকে পড়ে পড়ে যে দেন আপনার ভালো লাগলে তো জাস্ট আপনি শেয়ার অপশনটা আছে, এই দেখেন শেয়ার, জাস্ট শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করে ধরেন আমি চাচ্ছি যে Whatsapp এর মধ্যে আমার এক ফ্রেন্ডকে পাঠাতে, তো জাস্ট এখানে আমি Whatsapp এ তাকে পাঠাতে চাই। তো Whatsapp টা তার না, আপনার কন্ট্যাক্টটা সিলেক্ট করে দেন এখানে দেখতে পারবেন যে এখানে একটা লেখা চলে আসবে, এটা আপনার অবশ্যই ডিলিট করে দিতে হবে। এই যে দেখেন এই পর্যন্ত আপনার অ্যাপসের লিঙ্কটা, তো এটা আপনারা ডিলিট করে দিবেন, জাস্ট এটা ডিলিট করে দিবেন। তো ডিলিট করে জাস্ট সেন্ড করবেন। এই দেখেন সেন্ড করে দিলাম। তো এটা হচ্ছে যে আপনার সব মানে সবচেয়ে বেস্ট একটি সফটওয়্যার, জাস্ট যেটার মাধ্যমে আপনি সহজেই যে কোনো মেসেজ আপনি শেয়ার করতে পারেন। ধরেন আপনার ফ্রেন্ডকে ফানি টাইপের মেসেজ পাঠাতে চান, এই দেখেন এখানে আছে বোকা বানানোর মেসেজ, জাস্ট মজা করার জন্য এই বোকা বানানোর। তো এখান থেকে আপনার পছন্দের মতো সুন্দর সুন্দর মেসেজ আছে, এগুলো দেখে পাঠিয়ে দিবেন। এই দেখেন এখানে আরও মানে আমি কি বলবো, এখানে অনেক ক্যাটাগরি আছে, আপনার যেই ক্যাটাগরি দরকার, কারণ আমাদের কিছুদিন পর পর একটা না একটা ওকেশন আসে, তো জাস্ট আমরা আমাদের মানে ওই ওকেশন অনুযায়ী এখান থেকে আমরা মেসেজগুলো পেয়ে যাব। আবার তারপর হচ্ছে যে বাংলিশ এস এম এস আছে, আপনারা দেখেন এখানে মানে ইংলিশে বাংলায় লেখা আর কি, ইংলিশের মাধ্যমে বাংলায় লেখা। তো এটা হচ্ছে যে আপনার এই দেখেন এখানে ইংলিশে বাংলা লেখা, জাস্ট এটাও আপনি শেয়ার করতে পারেন Facebook এ, আপনার ফ্রেন্ডকে চাইলে শেয়ার করতে পারেন জাস্ট এটার মাধ্যমে। তো <clears throat> আপনি আপনার জন্য আমি বলবো সবচেয়ে বেস্ট একটি অ্যাপস। তারপর ইংলিশও আছে, ইংলিশ এস এম এস, আপনার চাইলে ইংলিশ এস এম এসগুলো এখান থেকে সেন্ড করতে পারেন। মানে একটার মধ্যে তিন ধরনের এস এম এস আছে এবং প্রিয় এস এম এস আপনি চাইলে ফেভারিট লিস্টে করে রাখতে পারেন,
Sir, you have a new text message.
Favourite লিস্টে রেখে দিতে পারেন। তো আশা করি আপনাদের অ্যাপসটি ভালো লাগবে।